বন্ধুরা, কখনো কি ভেবেছেন একটা গাছের শিকড় যদি দুর্বল হয় তবে সেই গাছ কখনো কি ফুল ফলে ভরে উঠতে পারে? না। তেমনি বাবা মা যদি ভালো না হয়, সন্তানও ভালো হয় না। আজ আমরা সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব ও মা সারদা দেবীর অমূল্য বাণী থেকে শিখব কিভাবে পিতামাতার চরিত্র ও আচরণ সন্তানের জীবন গড়ে তোলে। এই প্রসঙ্গে প্রথমেই আমরা ঠাকুরের উপদেশ শুনব। ঠাকুর একদিন ভক্তদের বলেছিলেন, যেমন শিকড়ে জল দিলে গাছের ডাল পাতা সব সজীব হয়ে ওঠে, তেমনি বাবা মা যদি ধর্মময় জীবনযাপন করে সন্তানও সহজেই সৎপথে চলে। তিনি আরও বলতেন, বাবা মা যদি ঈশ্বর চিন্তা না করেন, যদি দোষ অপবাদের মধ্যে ঢুকে থাকেন, তবে সেই পরিবেশে বড় হওয়া ছেলে মেয়েদের মনও অশান্ত হয়ে যায়। উদাহরণ দিয়ে জানিয়েছেন, ধরুন বাড়িতে সবসময় ঝগড়া বিবাদ হয়, মা বাবা একে অপরকে দোষারোপ করছে, মিথ্যে বলছে। ছোট্ট বাচ্চা প্রতিদিন এগুলো দেখছে, সে শিখে নেবে মিথ্যে বলা, রাগ করা, চেঁচানোই স্বাভাবিক ব্যাপার। কিন্তু যদি বাবা মা প্রতিদিন ভোরে উঠে প্রার্থনা করেন, সৎভাবে সংসার চালান, সন্তানের সঙ্গে কোমলভাবে কথা বলেন, তাহলে সেই বাচ্চার মনেও শুদ্ধতার বীজ বপন হবে। চলুন এবারে জানি মায়ের বাণী। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, তোমরা যদি ভালো হও সন্তানও ভালো হবে। সংসারে যেমন থাকবে তেমনি বাচ্চারাও তেমন শিখবে। তিনি আরও বলছিলেন, বাচ্চারা কাদা মাটির মতো, মা বাবার হাতে যেমনভাবে গড়া হবে তেমন আকৃতি তারা নেবে। চলুন উদাহরণ দিয়ে জানা যাক। ধরুন এক মা প্রতিদিন সন্তানের সামনে ঈশ্বরের নাম জপ করছেন। সন্তান হয়তো খেলার ফাঁকে দেখছে আমার মা নাম করছে। ধীরে ধীরে সে নাম শিখে ফেলবে। আজ না হয় কাল তার মনে সেই নামের বীজ অঙ্কুরিত হবেই। অন্যদিকে যদি বাবা মা সবসময় টিভি, সিরিয়াল বা মোবাইল নিয়ে মগ্ন থাকেন, সন্তানও সেই অভ্যাস করে নেবে। বাস্তব জীবনেও আপনারা নিশ্চয়ই দেখেছেন, একটা বাড়িতে যদি বাবা মা দানশীল হন, অতিথিকে সম্মানে গ্রহণ করেন, প্রতিবেশীর দুঃখে পাশে দাঁড়ান, তাহলে তাদের সন্তানও ছোট থেকেই শিখে যায় অন্যকে সাহায্য করা। আবার উল্টো দিকে ভাবুন তো, একজন পিতা যদি মদ্যপ হন, মা যদি সারাদিন সন্তানের ওপর রাগারাগি করেন, সেই সন্তানের মানসিকতা ভেঙে যায়, ভবিষ্যতে সেও অনেক সময় বিপথে যায়। তাই ঠাকুর মা দুজনেই বলতেন, পিতামাতাই সন্তানের প্রথম গুরু। তারা যেমন হবেন সন্তানও তেমন গড়ে উঠবে। বন্ধুরা, সন্তানকে ভালো করতে চাইলে আগে মা বাবাকেই ভালো হতে হবে। নিজেদের চরিত্র, আচরণ, জীবনযাত্রা সব কিছুতেই সতর্ক হতে হবে। ঠাকুর যেমন বলেছিলেন, তোমরা নিজেরা যদি জপ ধ্যান করো, সৎপথে চলো, তবে সন্তানরাও তোমাদের দেখে শিখে নেবে। এতে আলাদা করে শেখানোর প্রয়োজনই হবে না। আজকের শিক্ষা একটাই, ভালো বাবা মা মানেই ভালো সন্তান। সংসার যদি শুদ্ধ হয়, সন্তানও সহজেই ভগবানের পথে চলবে। আপনারা কি মনে করেন, বাবা মা যেমন হন সন্তানও কি ঠিক তেমনই? কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, যাতে অন্যান্যরাও ঠাকুর মায়ের এই অমূল্য বাণী শুনতে পান। জয় ঠাকুর, জয় মা।